এই যে আরেকটা কাপড় দেখে আপনাকে, এটা আমাদের কাজ করা, এই যে এটা, এটা হলো আপনার মাত্র 270 টাকা, 260 টাকা। হ্যাঁ, এটা হলো 260 টাকা।
260 টাকা।
এর মধ্যে কাজ করা বহুত কাপড় আছে।
কাজ করা বহুত কাপড় আছে এখানে।
হ্যাঁ, আমি একটা দামি কাপড় দেখে কাজ করা, এই দেখেন একটা দামি কাপড় আমার তালুকদার, তালুকদার। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 500।
তালুকদার, হ্যাঁ। এই কাপড়টা তো দেখে মনে হচ্ছে অনেক সফট হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার মার্শালাইজ, এটা হলো আপনার 600 টাকা।
অনেক সফট।
অনেক সব 600 টাকা। এটা আমাদের আরেকটা আছে,
এই কাপড়টা যদি কেউ পরে তাহলে মনে হবে না যে কাপড় পরছে না কাকা।
এর একটা খুচরা তো 800 টাকা আছে।
এটা
হ্যাঁ, এটা এই কাপড়টা মনে করেন 500 600 টাকা, এটার মধ্যে আবার 550 টাকা আছে। কাপড়টা আমার কাছে নাই সেই জন্য। আবার এই যে দেখেন আরেকটা কাপড় আছে, এই যে কাপড়টা, এটার মধ্যে হলো আপনার এই কাপড়টা আপনার দোগাছি, হ্যাঁ যেটা দোগাছি বলে, এটা হলো আপনার 550 টাকা।
দোগাছি, এগুলো বিশাল বড় বড় লুঙ্গি, 550 টাকা।
হ্যাঁ, এটা অনেক বড়, 550 টাকা, 550 টাকা, এক টাকাও বেশি না, আপনার এক টাকাও বেশি রাখবেন না। খুব ভালো কাপড়। এই যে কাপড়টা আছে ডিসেন্টের, এটা দেখেন 420 টাকা, এত ভালো কাপড়। এগুলি ফেডি আছে, অভাব নাই ফেডি, যে হ্যাঁ ফেডি আছে, সব পেডি আছে, দামি দামি কাপড় সব পেডি আছে, আপনার অভাব নাই।
এগুলো পেটি থাকতেছে, হ্যাঁ।
যে ছাপা মারও আছে, এগুলি আপনার 2400 টাকা থান, এগুলি হ্যাঁ 2400 টাকা থান, 4 পিস।
2400 টাকা থান। থানে কয় পিস থাকে? 4 পিস।
একটা কাপড় দেন 420 টাকা, অনেক একটা ভালো কাপড়, ঠিক আছে, 420 টাকা।
420 টাকা। যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে আরেকবার যদি ঠিকানাটা বলতেন।
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 8 নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি শোরুম। আপনি যদি চট্টগ্রাম তা বা কক্সবাজার আসেন, কাশপুর নামবেন, কাশপুর থেকে সরাসরি এখানে আসবেন। আর যদি আপনি মনে করেন যশোর থেকে এদিক থেকে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে গাউসিয়া, এই লাইনের থেকে ইয়েতে সিলেট মিলেট থেকে এলে গাউসিয়া নামবেন।
জি
আর যদি আপনি ওদিক থেকে আসেন,
কাকা, অনেকে তো ভুল করে হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
না না আমরা বলে দিছি এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, হ্যাঁ রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, এটা হলে ভুলতা গাউসিয়া।
জি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে হাসান হোসেন লুঙ্গি, এটা হচ্ছে 114 নাম্বার দোকান, হ্যাঁ 8 নাম্বার গলি।
হ্যাঁ জি জি, 8 নম্বর গলি, 8 নম্বর গলি
দেখুন ভিউয়ার্স, আমি বন্ধের টাইমে আসছি তো এই জন্য সব দোকানপাট বন্ধ। দেখুন এটা হচ্ছে 8 নাম্বার গলিটা, আর এটাই হচ্ছে হাসান হোসেন লুঙ্গি।
লুঙ্গি। হ্যাঁ জি জি, এখানে আসলে আমাকে পাবে, আমার ম্যানেজার আছে, আমার ছেলে আছে, আমার ছোট ছেলে, জি এখানে সবাই আছে।
এখানে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। তো মানে এখানেই থাকে সবাই।
ছোট ছেলেও একটা ভিডিও দিছিল এই চ্যানেলে, তারাও দেখতে পারবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি,
তা আপনাদের মাঝে দোয়া চাই, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ রাখুক আল্লাহ, সব দিকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া চাই সবার কাছে।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।